Dakshin Dinajpur জেলা প্রশাসনের উদ্যোগে বালুরঘাট নাট্য উৎকর্ষ কেন্দ্রের আয়োজনে শুরু হলো বাংলার নাট্য-পার্বণ অনুষ্ঠান। জেলা প্রশাসক বিজিন কৃষ্ণ, পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, সহ সভাধিপতি অম্বরীশ সরকার সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে। এদিন নাচ, গান ও বক্তব্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। বৃহস্পতিবার 26শে ডিসেম্বর থেকে শুরু হলো, চলবে 30শে ডিসেম্বর পর্যন্ত। চলমান এই অনুষ্ঠানে জেলার 20টি নাট্যদল এবং কলকাতার একটি নাটক মঞ্চস্থ হবে। নাট্যদলগুলি নাটক পরিবেশন করবেন ব্ল্যাক বক্স, ওপেন থিয়েটার এবং অস্থায়ী নাট্যমঞ্চে। অনুষ্ঠানের প্রথম দিনেই দর্শকদের মধ্যে বিশেষ উৎসাহ লক্ষ্য করা যায়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে জেলাশাসক বিজিন কৃষ্ণা আর কি কি বলেছেন শুনব।
নাট্যপার্বণ তৃতীয় পর্বের শুভ উদ্বোধন অনুষ্ঠানে অংশগ্রহণ করছে আমাদের বালুরঘাটে এবং দক্ষিণ দিনাজপুরের বিশিষ্ট অতিথিবৃন্দ। উপস্থিত আছেন Dakshin Dinajpur জেলা পরিষদের সরকারি সভাধিপতি শ্রী অম্বরীশ সরকার মহাশয়, উপস্থিত আছেন এমএলএ সাহেব আমাদের কুমারগঞ্জের জনাব তোরাফ হোসেন মন্ডল মহাশয় এবং বালুরঘাট এবং বুনিয়াদপুর পৌরসভার চেয়ারম্যান সাহেবরা আছেন, শ্রী অশোক মিত্র এবং শ্রী কমল সরকার মহাশয়রা আছেন। জেলা পরিষদের কর্মাধ্যক্ষগণ, জেলা পরিষদের মেম্বার্স শ্রী গৌতম দাস সদস্য এনবিডিডি, শ্রী সুভাষ বাওয়াল, আমার অন্যান্য সহকর্মীরা রয়েছেন, এডিএম, এসডিও শ্রী সুভাষ চাকি যিনি আমাদের জয়েন্ট কনভেনার আছেন, নিহার যিনি জয়েন্ট কনভেনার এবং অর্গানাইজিং কমিটির অফিসিয়ালস অ্যান্ড অন্যান্য যারা ভলান্টিয়ার্স হিসাবে যারা যারা অর্গানাইজিং কমিটিতে যুক্ত আছে। এই 4 দিনের অনুষ্ঠানে মানে যারা অংশগ্রহণ করছে আমাদের জেলার বিভিন্ন নাট্য দল থেকে, নাট্যগুলি থেকে, নাট্যদলগুলি থেকে যারা এসছে বা যারা আগামী দিনগুলিতে পারফর্ম করবে নাট্যকর্মীরা এবং বিভিন্ন স্কুল থেকে আমাদের এই অনুষ্ঠানের সাথে যে বাচ্চাদের জন্য বিভিন্ন প্রতিযোগিতা এবছরে রেখেছি, ওই প্রোগ্রামগুলোতে যারা পার্টিসিপেট করার জন্য যে ছোট ছোট বাচ্চারা যারা এসছেন এবং তাদের টিচার্স, নন টিচিং, অন্যান্য যারা প্যারেন্টস, সংবাদ মাধ্যমের বন্ধুগণ, সবাইকে আমি Dakshin Dinajpur জেলা প্রশাসনের পক্ষ থেকে এই তৃতীয় পর্বের Dakshin Dinajpur জেলা প্রশাসনের আয়োজিত নাট্য পার্বণ তৃতীয় পর্বের স্বাগত জানাচ্ছি। এবার আপনারা জানেন 2022 সাল থেকে আমরা এই উৎসব এখানে আয়োজন করছি।
এই বছরে কয়েকটা নতুন জিনিস আমরা ইন্ট্রোডিউস করেছি। ওভারঅল এই ফেস্টিভ্যালকে আমরা একটু রিব্র্যান্ড করে বাংলার নাট্য-পার্বণ বলে একটা নাম আমরা নিয়েছি। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে, দক্ষিণ দিনাজপুরের বাইরেও এই উৎসবের কীর্তি এখন ছড়িয়েছে এবং বিভিন্ন জায়গাতে আমাদের এই উৎসব নিয়ে চর্চা শুরু হয়েছে। ওই জন্য আমরা বাংলার নাট্য-পার্বণ নাম দিয়েছি এবার থেকে। আপনারা জানেন, যখন গত মানে এই বছরে জানুয়ারি মাসে শেষের দিকে যখন মাননীয় মুখ্যমন্ত্রী যখন আমাদের জেলাতে এসেছিল, প্রথম একটাই ডেফিনিশন উনি এই শহরকে বা এই জেলাকে দেন, এটা নাটকের শহর, এটা সাংস্কৃতিক জায়গা, সংস্কৃতির জায়গা আছে, নাটকের শহর, নাটকের শহর বালুরঘাট, নাটকের জেলা দক্ষিণ দিনাজপুরের যে কীর্তি আছে, যে সুনাম আছে, ওই সুনামকে আরও উন্নত মানে করার জন্য এই ফেস্টিভ্যাল আমরা সবাই মিলিয়ে এখানে অর্গানাইজ করছি। এটাতে এই বছর আমাদের জেলার 20টি নাটকের দলগুলো, নাট্য দলগুলি তাদের পারফরমেন্স আমাদের 26 থেকে 30 পর্যন্ত যে টাইম আছে, 26 থেকে 29 পর্যন্ত যে টাইম আছে, তার মধ্যে আমাদের জেলার 20টি নাট্য দল এবং 3টে স্কুল থেকে তাদের থিয়েটার মানে ড্রামা পারফরমেন্স হবে। আর একটা পারফরমেন্স কলকাতা থেকে, সেটা সমাপ্তি অনুষ্ঠানের সাথে রবীন্দ্র ভবনে অর্গানাইজ করা হয়েছে। এবছর নতুন করে যেটা আমি একটু আগে বললাম, আমাদের স্টুডেন্টসদের একটা ট্র্যাক, মানে এখানে থিয়েটারের যে লেগেসি আছে, প্রায় 115 বছরের উপরে লেগেসি আছে এই শহর বা এই জেলার, এবং নতুন প্রজন্ম এই কালচারের সাথে কতটা যুক্ত আছে, কতটা এক্সপোজার আছে, তাতে এটা নিয়ে অনেক চর্চা হয়েছে। তো নতুন প্রজন্মে আমাদের ইয়াং পপুলেশন, ইয়াং চিলড্রেন, তাদেরকে নাটকের সাথে, থিয়েটারের সাথে এটা এক্সপোজার করে দেওয়ার জন্য আমরা এই ফেস্টিভ্যালের সাথে সাথে বাচ্চাদের জন্য বিভিন্ন কম্পিটিশন, বিভিন্ন প্রোগ্রাম এখানে রেখেছি। তাতে এই প্রোগ্রামগুলো একদিকে চলবে, আর একদিকে একটা থিয়েটারের ফেস্টিভ্যাল, থিয়েটার ফেস্টিভ্যাল মানে শুধুমাত্র থিয়েটার দেখা নয়, নাট্য চর্চা যেভাবে হচ্ছে সেটা ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স আমাদের বাচ্চারা পাবে, এই জন্য এটা করা আছে। এবছর এই মঞ্চ থেকে আমি আর একটি ঘোষণা করতে চাইছি। আমাদের গর্ব বালুরঘাটে, দক্ষিণ দিনাজপুরের এবং পশ্চিমবঙ্গের গর্ব শ্রী হরিমাধব মুখার্জি মহাশয়, ওনাকে আমরা চেয়েছিলাম এই মঞ্চে, কিন্তু ওনার শারীরিক অসুস্থতার জন্য ওনাকে আমরা ফোর্স করতে পারলাম না বা ওনাকে উনি আসতেও পারলেন না। কিন্তু ওনার যে ভালোবাসা, ওনার গাইডেন্স আমাদের সাথে সবসময় আছে। ওনাকে নাট্যপার্বণের মঞ্চ থেকে আমরা ওনার যে লাইফ টাইম অ্যাচিভমেন্ট আমরা রেকগনাইজ করে নাট্য পার্বণের মঞ্চ থেকে আমি ঘোষণা করতে চাইছি, আমরা হরিমাধব বাবুকে ওনার বাড়িতে গিয়ে এই পুরস্কার ওনাকে দেওয়া হবে। এটা আমাদের প্রত্যেকজন, শুধুমাত্র জেলা প্রশাসনের নয়, এই জেলার নাট্যপ্রেমী ব্যক্তি মানুষ যতজন আছে সবাইয়ের প্রতিনিধিরা হিসাবে এখান থেকে কয়েকজন ওনার বাড়িতে গিয়ে ওনাকে এই পুরস্কার বা ওনার রেকগনিশন, একটা অ্যাওয়ার্ড হিসাবে নয়, ওনাকে আমাদের thanks জানানোর জন্য এই পুরস্কারটি ওনাকে দেওয়া হবে।
তবে এই জাতীয় উৎসব যে দক্ষিণ দিনাজপুরের সুনাম আরও বৃদ্ধি করতে সহায়ক হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরির মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে 15% ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে 150 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর 20% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 26শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco Gold and Diamonds.